সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, না সরি লাইভে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ঝটপট করে চলে এসো, পটপট করে চলে এসো, অনেক কিছু বলার আছে তোমাদেরকে, অনেক কিছু জানানোর আছে তোমাদেরকে। জানিয়ে আমি অড টাইমে আবার চলে এসেছি, তোমরা ঝটপট করে চলে এসো। যখনই কোনো খবর পাচ্ছি তখনই তোমাদের সামনে দিতে চলে আসছি আর্জেন্ট হিসেবে। তাড়াতাড়ি চলে এসো। ঘোড়ার সাথে আজকে ওই পয়রফালা তয় হস্তি তয়াকার, পয়রফালা তয় হস্তি টয়াকার, ওকেও আজকে নিয়ে খেলা হবে। সব ঝটপট করে চলে এসো, ঝটপট করে চলে এসো। এসেই লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। ঝটপট করে চলে আসো, খুব গুরুত্বপূর্ণ আবার একটি এলভি নিয়ে চলে এসেছি। ঘোড়া ভিডিও প্রাইভেট করে দিয়েছে, ঘোড়া পশ্চাতের ভয় ভিডিও প্রাইভেট করে দিয়েছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ঝটপট করে এসো। অরুন্ধতী দিদি চলে এসছে, পূজা চলে এসছে, বৃষ্টি চলে এসছেন, ডিম্পি চলে এসছে, অঙ্কিতা চলে এসছে। হ্যালো, এসে গেছি। কোন ভিডিও? পূজা বলছে কোন ভিডিও? পূজা বলছি বলছি, সব ঝটপট করে চলে এসো। স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করো, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করো ঝটপট করে। যারা যারা রয়েছে তারা পটাং পটাং করে চলে এসো, যারা আসোনি এখনো তারাও চলে এসো। আশিস চ্যাটার্জি চলে এলাম, thank you, thank you. অভিটিনা lifestyle, কোন ভিডিও সব বলছি, ঝটপট করে চলে এসো, ঝটপট করে চলে এসো, পটপট করে আসো, এসে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। তোমরা আজকে দেখেছো কন্ট্রোভার্সি চ্যানেলে একখানা ভুলভাল গল্প দিয়ে ভিডিও নামিয়েছিল। কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করেছিল, তোমরা দেখেছো, তান্ত্রিককে নিয়ে গল্প করছিল, তোমরা দেখেছো তান্ত্রিককে নিয়ে ভুলভাল গল্প শোনাচ্ছিল, নিজের ঘরের গল্প দেবে বলে কি বলবো গল্প ফেঁদে বসেছিল। যারা যারা ভিডিও দেখেছো নিশ্চয়ই দেখেছো, যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো। কন্ট্রোভার্সি চ্যানেলে সেজে গুজে একদম বসে গেছিল তান্ত্রিককে নিয়ে গল্প শোনাতে। মানে ওর বাড়ির পেছনে কে কি গাড়ি গুজেছে, কে কি আগুন লাগিয়েছে, আগুন দেখতে পেয়েছে, ওর এত চুলকানি, এত চুলকানি, এত চুলকানি, এত চুলকানি, চুলকে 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 সারা রাত চুলকে গেছে, চুলকে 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 লাস্টে চাদর বাদর সব পরিবর্তন করে দিয়েছে। নাকি ওর ওখানে তন্ত্র সাধনা করেছে কেউ, দেখেছিল তোমরা? না, ওই সেম জিনিস এখানেও দিয়েছে, সেম জিনিস এখানেও দিয়েছিল কন্ট্রোভার্সি চ্যানেলে। সেই জিনিসটাকে প্রাইভেট করে দিয়েছে। কন্ট্রোভার্সি চ্যানেলেও দিয়েছিল, যারা যারা দেখেছো তারা তারা সকলেই জানো, কন্ট্রোভার্সি চ্যানেলেও দিয়েছিল, ঠিক আছে। সমাপ্তি বলছে হ্যাঁ দেখেছি, ভাঁড় বকছিল।
রোজ রোজ নাটক কিভাবে করে, ও কি পাগল হয়ে গেছে? চুলকানি চুলকানি চুলকে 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 পাগল হয়ে গেছে, চুলকে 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 পাগল হয়ে গেছে, চুলকে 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 পাগল হয়ে গেছে। তোমাদেরকে এত ভাঁটের গল্প দিচ্ছিল, বলছিল ওই বাড়িতে যে কোনো ফল যে কোনো জিনিসই নাকি সব নষ্ট হয়ে যায়, হ্যাঁ মানে পোকা লেগে যায়। পোকা তো আসল ওর মাথায় লেগেছে, পোকা ওর চরিত্রে লেগেছে, পোকা ওর মুখে লেগেছে, ওর মুখে পোকা পড়বে। এত মিথ্যে কথা বলে দিনের পর দিন, দিনের পর দিন এত মিথ্যে কথা বলে, ওর সব জায়গাতে পোকা। ওর যে যে জায়গা মেন জায়গা মেন জায়গা মেন জায়গা সেইখানেও পোকা। তো সেই জন্যে ওকে দিয়েছে ভেড়ু ধোকা, ঠিক আছে? এত পোকা, এত পোকা, এত পোকা, ঠিক আছে? তো যেখানে আমরা দেখতে পেয়েছি কি, নারকেল পেকেছে, নারকেল পাড়া হয়েছে, নারকেল ওই ভেড়াটা ছাড়াচ্ছে। যেখানে বলা হয়েছে যে এখানকার সব ফল নাকি নষ্ট হয়ে যায়, সেখানে দেখা গেছে ভেড়া বসে বসে সেই নারকেল ছাড়াচ্ছে, নারকেল দিয়ে একদম পিন্ডি সাজিয়ে রেখেছে বাড়ির মধ্যে, ঠিক আছে? এত নারকেল নাবিয়েছে। তারপরে তোমরা দেখেছো করমচা গাছ ছিল, করমচা গাছ, সেই করমচা নাবিয়ে নাবিয়ে খেত, সেই করমচা নাবিয়ে নাবিয়ে খেত। এর নাকি সব ফল টল নাকি খারাপ হয়ে যেত। লোককে গল্প দিতে এসছিল, তো কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও প্রাইভেট করে দিয়েছে, ঠিক আছে? কন্ট্রোভার্সি চ্যানেলে যে ভিডিও দিয়েছে সেই ভিডিও প্রাইভেট করে দিয়েছে। সুগতা পালদি বলছেন কিমা কাঁদতে বসেছে, তো নাটক, ও তো ডিজিটাল ভিখারি একখানা, ও হচ্ছে তিনতলার ডিজিটাল ভিখারি একখানা, তিনতলার বাড়ি হাঁকানো একটা ডিজিটাল ভিখারি, ভিক্ষাবৃত্তি করছে নিজের ঘরের একটা অসুস্থ লোককে নিয়ে। এই জানোয়ার এতদিন ধরে ওই ভাইয়ের মুখ দেখিয়ে দেখিয়ে ভিক্ষাপনা করেছে, তলায় তলায় কিউআর কোড দিয়ে দিয়ে ভিক্ষাবৃত্তি করে করে সবার কাছ থেকে টাকা খেয়েছে। ওই বাচ্চাটার মুখ দেখিয়ে দেখিয়ে থামনেলে, ওই বাচ্চাটার মুখ দেখিয়ে দেখিয়ে থামনে, তুই এসে চুলকে দিয়ে যাস সোনা, তুই এসে চুলকে দিয়ে যাস, তোর যাকে দেখিস তাকে তো চুলকে দিয়ে আসতে পারতিস, সেই রাতে ডাকেনি? এত চুলকাচ্ছিল, এত চুলকাচ্ছিল, চুলকে চুলকে চাদর পরিবর্তন করেছে, সেই রাতে তোদেরকে ডাকেনি? তোদের যে এত মানে চুলকে দেওয়ার শখ আছে, তোরা গিয়ে তো চুলকে দিতে পারিস। তো হ্যাঁ, এবারে আসি, ওকে ছাড়ি। ওর তো ভিডিও প্রাইভেট করেছে, এত বুকের ধক, ভিডিও প্রাইভেট করেছে। আর মানুষকে বলেছিল নাকি একদিন নাকি ও হাত দিয়েছে, বোতল দেখা গেছে। দিনের পর দিন তোমাদেরকে প্রমাণ দিচ্ছে। এর আগে একটা ভিডিও করেছি, যারা ভিডিওটা দেখোনি তারা গিয়ে চপকপ চপকপ করে গিয়ে ভিডিওটা দেখে নাও। দীঘার সমুদ্র সৈকতে গিয়ে পর্যন্ত হোটেলে নোংরামো করেছে, হোটেলে সেখান থেকে বোতল নিয়ে মানে কি বলবো একেবারে রাত্রিবেলা তোমরা দেখেছো এলবি করে মুজরা চলছিল সেইখানে, দর্শককে দেখিয়ে এলবি করে সেখান থেকে মুজরা চালিয়েছিল সেখানে মদ্যপান করে, ঠিক আছে? ওই গাঁড়ু আর ও দুজনে মিলে বসে সেখানে মদ্যপান করছিল, উইথ ভিডিও ফুটেজ দেখিয়ে দিয়েছি। যাও থাপা গিয়ে মানে চুলকে দিয়ে এসো, যাও। খুব চুলকানি আছে ওর, বিচুটি পাতা রাত্রিবেলা কেউ চাদরে ঘষে দিয়ে গেছিলো, চাদর থেকে হাত বাড়িয়ে, ঠিক আছে? আর ও ভূত প্রেতের গল্প করছে, ওকে দেখলেই তো কিরম ডায়ান ডায়ান মনে হয়। আহা, কালকে কি শর্ট ভিডিও দেখেছি, মানে দেখে তো আমি একেবারে মানে আঁতকে উঠেছি। রাত্রিবেলা ঘুম আসছিল না ঠিক করে, যেই দেখতে পেয়েছি রাত্রিবেলা ঘুম আসেনি ঠিক করে। ওইখানে আছে বৃষ্টি, ওইখানে আছে, কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেল থেকে সরিয়ে দিয়েছে। কন্ট্রোভার্সি চ্যানেলেও ভাঁট বকছিল বসে বসে, কন্ট্রোভার্সি চ্যানেলেও ভাঁট বকছিল বসে বসে, লাতখোর, চিটিংবাজ, নেশাখোর, নেশারি একখানা। ও অন্যের ছেলেকে বলেছে মাতাল, মদ্যপ, নেশাখোর, কী সব বলেছিল। এ তো নিজে একটা নেশাড়ু, একটা বাজারের নেশাড়ু জিনিস, একদম বাজারের নেশারি জিনিস, যাকে সব জায়গায় দেখা যাচ্ছে নেশাপন, মানে নেশারিগিরি করে ঘুরে বেড়াচ্ছে। মানে একেবারে বোতল ছাড়া এর কোনো কথাই চলে না। এ যে কোনো প্রোগ্রামে যে কোনো জায়গায় ঘুরতে গেলেই এর বোতল চলে, এর বোতল ছাড়াই জীবন নষ্ট, ঠিক আছে? আসলে ভেড়ার কলের দম নেই, জানি না বোতল দিয়েই কাজ চালায় কিনা, মানে বোতল খেয়ে খেয়েই কাজ চালায় কিনা, ঠিক আছে? বোতল দিয়েই ও কাজ চালায়, মানে ওর কিছু মানে মন খারাপ হোক, শরীর খারাপ হোক, যাই হোক, ওর বোতল চাই। মানে পুরো পাক্কা পেক্কার মাল, পুরো পাক্কা পেক্কার মাল। ও ওই পরিবারে ঢুকে ঢুকে ওই পরিবারের সব মান সম্মান হ্যাম্পার করেছে। পেক্কার গোষ্ঠী থেকে উঠে এসছে, পেক্কার গোষ্ঠী, যে গোষ্ঠীতে দেখতে পাচ্ছ তোমরা এক একটার পর একটা নোংরা বেরিয়ে আসছে, এক একটার পর একটা নোংরা বেরিয়ে আসছে। হ্যাঁ, ওটা দিয়ে দিয়েছিলাম মুখে, থাপা থাপা ওটা মুখে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? একদম কাঁচা কাচ কাঁচা কাচ, দেখিস নি মুখটা কিরম হয়ে গেছে, বেঁকে গেছে, বেঁকা, মুখটাই কিরম বেঁকা, ঠিক আছে? মুখটাই কিরম বেঁকা, ঠিক আছে? তো যাই হোক, ওই তো ওটা তো ছাড়ুন, ওটাকে ছাড়ি, যা দেখাবার সব দেখিয়ে দিয়েছি। এবারে আসি হচ্ছে এই ডিজিটাল ভিখারি, যেটা হচ্ছে তিনতলার ডিজিটাল ভিখারি। যে তিনতলার ডিজিটাল ভিখারির ব্যবসা চলে, বিরাট বড় ব্যবসা চালায় সেখানে। তার রাজা যে রয়েছে, সেইখানকার যে রাজত্বের রাজা, তার শরীর খারাপ হয়েছে, সেইটাকে বেচে বেচে খাচ্ছে সেই ভিখারি, ডিজিটাল ভিখারি। ওই ডিজিটাল ভিখারি এত বড় বড় আব্বি চাব্বি লোককে দিয়ে গেছে যে ওর ঘরে দুটোকে নাকি মানুষের মতো মানুষ করেছে। একটাকে তো মুখ খোলে না, ইংলিশ এমন বলে মুখ খোলে না, ঠিক আছে, ঠিক আছে। তো সে নাকি ইংলিশ চ্যানেলে কাজ করে, সে ইংলিশ চ্যানেলে কাজ করে, মানে সরি ইংলিশ চ্যানেল বলছি, ইংলিশ কোম্পানির বিরাট বড় উচ্চতর পদে রয়েছে, এত ভালো করে মানুষ করেছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, একটা মানুষ অসুস্থ, তার জন্য একটা টাকা বিক্রি বের করতে পারছে না, ভিক্ষাবৃত্তি করছে, তার জন্য একটা টাকা বের করতে পারছে না, ভিক্ষাবৃত্তি করছে। তোমরা কি করো, তোমাদের ঘরের লোকের শরীর খারাপ হলে, তোমাদের বাড়ির লোকের শরীর খারাপ হলে তোমরা কি করবে? আগে করবে তোমাদের যে গয়নাগাটি রয়েছে, দরকার পড়লে টাকা যদি না থাকে তোমরা নিজেদের লোকের কাছে টাকা চাইবে বাড়িতে, মানে এমন মানে জায়গা থেকে উঠে এসছে, বুঝেছো, কেউ কোনো সম্পর্ক রাখেনি। নিজের শ্বশুরি যখন মরে গেছিল বা বাড়িতে আসতো, তাকে একটু ঘি দিয়ে ভাত দিয়ে ভাত খেলে বলতো, বাপ ছেলের পয়সায় খেতে এসছিস এখানে? তাকে ঠিক এই ভাষায় কথা বলতো যে ছেলের পয়সা এখানে ঘি মারাতে এসছো, ঘি খেতে এসছো, বুঝেছো? তো তার পরিবারের লোকজন কেউ নেই তার পাশে, ঠিক আছে? তো আমরা কি করি, কোনো কিছু হলে আমরা আমাদের পরিবারের মানুষের কাছে হাত পাতি, আমরা আমাদের পরিবারের মানুষের কাছে হাত পাতি। আর এই তিনতলার ভিখারি লোককে সারাক্ষণ নিজের অকাত দেখিয়ে বেরিয়েছে, নিজের স্ট্যান্ডার্ড দেখিয়ে বেরিয়েছে, নিজের যাদের জন্ম দিয়েছে তাদের নাকি শিক্ষা দিতে দিয়েছে সেইটা দেখিয়ে বেরিয়েছে। আর আজকে আমরা কি শিক্ষা দিচ্ছি? তাদের ঘরের একটা মেন মানুষ যে মুখে এদের অন্ন তুলে দেয়, জামা কাপড় তুলে দেয়, জানি না জামা কাপড় কাজলা তুলে দেয় কিনা, জামা কাপড় কাজলা তুলে দেয় কিনা তার কোনো ঠিক নেই, ঠিক আছে? অনেক কিছুই কাজলা তুলে দেয়। আমি তো শুনেছি যে পয়সা পর্যন্ত কাজলা মানে খেত এর কাছ থেকে, সেই পয়সাগুলো কার কাছ থেকে নিত? সেই মাতালটা যেটা ভর্তি হয়েছে সেই মাতালের কাছ থেকে পয়সা নিয়ে গিয়ে কাজলার হাতে তুলে দিত, ঠিক আছে? আমরা কি করি, কোনো অসুবিধা যদি শরীর খারাপ হয়, কোনো কিছু যদি হয়, আমরা নয় আমাদের নিজেদের লোকের কাছে টাকা চাই ধার হিসেবে, যে পরে দিয়ে দেবো, ঠিক আছে? আর তার থেকেও বড় ব্যাপার, লোকের কাছে হাত পাততে চাই না। যাদের যাদের শির দাঁড়া রয়েছে, যাদের শির দাঁড়া রয়েছে তারা নিজের লোকের কাছে পর্যন্ত হাত পাতে না। তারা কি করে, যদি গয়নার একটা টুকরো পর্যন্ত থাকে সেই টুকরোটা বিক্রি করে নিজের মানুষের চিকিৎসা করায়, নিজের মানুষের চিকিৎসা করায়। কিন্তু এইখানে আমরা কি দেখতে পাচ্ছি, তিন তলায় থাকা এক ডিজিটাল ভিখারি, তিন তলায় বাড়িতে উঠে থাকা এক ডিজিটাল ভিখারি লোকের কাছ থেকে টাকা লুটছে। এর আগেও ভাইয়ের মুখ দেখিয়ে দেখিয়ে, পাতানো ভাইয়ের মুখ দেখিয়ে দেখিয়ে টাকা লুটেছে, পাতানো ভাইয়ের সন্তানের মুখ দেখিয়ে দেখিয়ে টাকা লুটেছে। যারা স্ক্রিনের ওপরে রয়েছে ডবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনের ওপরে এসে ডবল ট্যাপ করে লাইক করে দাও যারা এখনো লাইক করনি। তোমাদের ভিউয়ার্সদেরকে দিনের পর দিন বোকা বানানো হচ্ছে। প্রথমে প্রের নাম করে, প্রার্থনার নাম করে, মানুষের প্রার্থনার থেকে বড় কিছু হয় না, কিন্তু ও তাতেও শান্তি নয়। ও তিন তলার ডিজিটাল ভিখারি, তিন তলা হাঁকানো ডিজিটাল ভিখারি, ও চশমার দোকান লাগানো একটা ভিখারি। যে চশমার দোকানে বিজনেস কি হয় সেটা আমরা জানি ভালো মতো করে, কিন্তু দেখা যাচ্ছে যে লোকের কাছে ভিখ মাংতে হচ্ছে। সরিয়ে নেব বলেছে লাইভে, নিলে পারে, ওর বলার কি আছে, নিলেই পারে, এত বলার কি আছে? নেবে না, আসলে কাজ তো হয়ে গেছে অপুর সংসার দি, কাজ তো হয়ে গেছে, যেখানে যেখানে পাঠাবার সেখানে সেখানে পাঠিয়ে দিয়েছে, বাকি হয়ে গেছে কাজ। এবারে তো লোক দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে, বুঝতে পেরেছেন? যে যে মুরগিগুলোকে ধরতে পেরেছে সেই মুরগিগুলোর কাছে নাম্বার চলে গেছে। এবারে ওই মুরগিগুলোই তো মানে সপ্তাহে সপ্তাহে, দিনে দিনে বা 2-3 দিন অন্তর অন্তর টাকা পাঠাতেই থাকবে। এখন তুলে নিয়েও কি হবে? ও যে ডিজিটাল ভিখারি, একটা চিটিংবাজ, সেগুলো তথ্য একবার সম্মুখে চলে এসছে। এতদিন যেটা তলায় তলায় করছিল, যে ডিজিটাল ভিখারিপনা ওই বাচ্চাটার মুখ দেখিয়ে করেছে, যে ডিজিটাল ভিখারিপনা ওই বাবার বাচ্চার বাবার মুখ দেখিয়ে করেছে, তলায় তলায় খাচ্ছিল টাকাগুলো, এইবারে অন ক্যামেরা চলে এলো। সত্যি হলো তো কথা, কথাগুলো সত্যি হলো তো যে এরা ভিক মাঙ্গা ছাড়া কোনো কিচ্ছু জানে না। আপনাদেরকে বারবার বলছি, এই সোশ্যাল মিডিয়াতে কাউকে কোনো টাকা দেবেন, ভাবনা চিন্তা করে দেবেন। কেউ কেস হাঁটানোর জন্যে ফাটা বালতি, চটা বালতি, ঢাকনা লাগানো বালতি, সেই বালতি খোলাবার জন্যে লোকের কাছ থেকে ভিক মেঙে টাকা নিয়েছে। আর এই ভিখারি হচ্ছে তিনতলার ডিজিটাল ভিখারি একখানা, যে ভিখারি লোককে দিনের পর দিন চোখের জল দেখিয়ে দেখিয়ে মুরগি করে। আমি আপনাদের বলেছি, প্রথম হচ্ছে এদের কাজ হচ্ছে গালিগালাজ করা, টেম্পার দেখানো, ইমোশনাল খেলা, তারপর হচ্ছে চোখের জল ফেলা। এদের কাজই হচ্ছে এইগুলো। এইরকমভাবে নোংরামি করে করে লোকের টাকা আওড়াচ্ছে, যেখানে আমরা জানি যে কোনো একটা কার্ডের মাধ্যমে চিকিৎসা হচ্ছে, যেখানে আমরা সকলেই জানি কোনো একটা কার্ডের মাধ্যমে চিকিৎসা হচ্ছে, তাহলে কেন আরও টাকা লাগছে? কেন আরও টাকা লাগছে? এই চিটিংবাজ ডিজিটাল ভিখারি, তিনতলার ডিজিটাল ভিখারি, তোকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, তোকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি। তোর যদি প্রয়োজন পড়ে আমাকে ফোন কর, আমাকে ফোন কর, আমি ভর্তি করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কোথায় জানিস তো? ওয়ান অফ the best জায়গাতে, ওয়ান অফ the best জায়গাতে। কিন্তু তোকে কথা দিতে হবে, যাদের যাদের কাছ থেকে ভিক মেঙেছিস সেই টাকা তোদের তাদেরকে ফেরত দিতে হবে। আমার সামনে দাঁড়িয়ে, আমার সামনে বসে অন ক্যামেরা তাদের প্রত্যেকজনের টাকা তোকে ফেরত দিতে হবে। তুমি লোককে মুরগি মনে করেছো, তুমি লোককে মুরগি মনে করেছো, দিনের পর দিন লোককে সি বানাবে তোমরা বসে বসে, ডিজিটাল ভিখারিগুলো এক একখানা। তোমরা এতদিন আলোচনা করতে এই ওয়াইটিতে তিনটে এস রয়েছে, তার মধ্যে তোমরা দেখতে পেয়েছো দুটো এস শিরদাঁড়াহীন, শিরদাঁড়াহীন, পরিবার বিক্রি করে খায় এরা, পরিবার বিক্রি করে খায় এরা, শিরদাঁড়াহীন, অসুস্থ ব্যক্তিকে পর্যন্ত ছাড়েনি, তাকে দেখিয়ে দেখিয়েও টাকা লুটেছে। তো এই দুটো এসের বুঝতে পেরেছো, শিরদাঁড়ার কোনো জোর নেই, মুখের কোনো দম নেই, মিথ্যেবাদী এরা, চিটিংবাজেরা, ধাপ্পাবাজেরা। কিন্তু এই যে শিরদাঁড়া দম, শিরদাঁড়া দম, আমাকে লোকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে, কোনোদিন কারোর কাছে এসে হাত পাতিনি তোদের মতো ভিক মাঙ্গা, তোদের মতো ভিক মাঙ্গাগিরি সোশ্যাল মিডিয়াতে করিনি, সোশ্যাল ডিজিটাল ভিখারি তোরা এক একখানা। তো তোমরা দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো এই চিটিংবাজগুলোর চিটিংবাজি? আমার সাথে কোনোদিন পার্থক্য বা তুলনা করতে, আমি তো বরঞ্চ গর্ববোধ করি যে আমি অ্যাজবেস্টারের ঘরে ছিলাম, যখন আওয়াজ মারতি না যে অ্যাজবেস্টারের বাড়িতে রয়েছিস, তোর কি অকাত? তোদের থেকে আমার ভালো অকাত, তোদের থেকে আমার ভালো অকাত। ভিক মাংতে হয় না, মানুষের কাছে ভিক মাংতে হয় না, ডিজিটাল ভিখারিপনা করতে হয় না। এই কিছুদিন আগে গুপ্তি নাকে বলছিল তোর ঘরের লোকের শরীর খারাপ হবে। আরে এই গুপ্তি, আমার ঘরের লোকের শরীর খারাপ হলে তোদের কাছে, তোদের মতো এরকম চিটিংবাজদের কাছে বা দর্শকদের কাছে মিথ্যেচারিতা করে টাকা চাইতে আসি না, ভিক মাংতে আসিস না, আসি না আমি, আসি না এই ভিখারিগুলোর মতো ডিজিটাল ভিখারি। আর তুইও তার মানে ওখানে গেছিলিস, তোর ইন্ধন ছিল, তার মানে এই যে দুটো চাটুকদারকে দিয়ে ভিডিও করিয়েছিল ওখানে, তাদের থেকেও তার মানে কমিশন খেয়েছে, তাদেরকেও বলেছিল যে এই লাইভ করো, এখান থেকে যে টাকাটা আসবে সেটাও দেবে। এর কাজই হচ্ছে এই।
এর কাজই হচ্ছে এই, তার মানে এদেরকে পুষেছিল। তোমরা ভাবো, যেখানে কোভিড রুগী একটা, সেখানে সে রুগীর কাছাকাছি যাচ্ছে, বারবার হসপিটালের মধ্যে ঢুকছে, পেশেন্টকে দেখছে আর বেরিয়ে এসে সেখানে মজ মস্তি করছে। এত মানুষ সেখানে একত্রিত হচ্ছে, কিসের জন্য হচ্ছে? কিসের জন্য হচ্ছে? সেখান থেকে রোগ ছড়াবার চেষ্টার প্রচেষ্টা হচ্ছে। দেখবি এক্ষুনি ওখানে কি করব? তুই বল, দেখবি ওখানে যে তুই ওখানে রোজ লোক নিয়ে গিয়ে জড়ো করাচ্ছিস, করিয়ে একটা কোভিড মানে চিকিৎসা চলছে একটা মানুষের, তুই সেই হসপিটালে ঢুকে তার সাথে দেখা সাক্ষাৎ করছিস, দূর থেকে দেখছিস বা যাই করছিস, করে এসে তুই সাধারণ মানুষের সাথে তুই সেখানে মিট আপ করছিস, তুই সাধারণ মানুষের সাথে সেখানে মিট আপ করছিস, তুই কোভিড ছড়াবার চেষ্টা আর চক্রান্ত করছিস। দেখবি তুই? নোংরামোগুলো বন্ধ কর, নোংরামোগুলো বন্ধ কর চিটিংবাজ, বুঝেছিস? তোকে তো বললাম, তোর যদি ক্ষমতা থাকে তুই আমাকে ফোন কর, তোর যদি ক্ষমতা থাকে তুই আমাকে ফোন কর, আমি ভর্তি করিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু তুই যে টাকা লুটেছিস দর্শকের কাছ থেকে ডিজিটাল ভিখারিপনা করে, সেই টাকা অন ক্যামেরা আমার সামনে দাঁড়িয়ে সবকে ফেরত দিবি। কত টাকা তুই লুটেছিস সেই টাকা সব ফেরত দিবি। বল, চ্যালেঞ্জ দিবি? ক্ষমতা আছে তোর? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবি? করবি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট? তুই লোককে শেখাচ্ছিস কার্ড দিয়ে চিকিৎসা হচ্ছে।